Hello everyone, welcome to my channel. তো তোমরা সবাই নিশ্চয়ই ভালোই আছো। তো দেখছো যে পরপর শুধু আমি কাশ্মীরের ব্লগগুলোই পোস্ট করছি। তো জানি না তোমরা কতটা বুঝতে পারছো বা তোমাদের ভালো লাগছে। অ্যাকচুয়ালি যেটা হয় যে সেভাবে ঘুরতে এসে অত ভিডিও হয় না, তাহলে ঘোরাটা সেভাবে এনজয় করা যায় না। তো যাই হোক, তো আজকে আমরা যাচ্ছি গুলমার্গ। এখন আমরা গুলমার্গ যাচ্ছি, সেখান থেকে গন্ডোলা রাইড করবো। আর এই যে শুভ্র, ও রেডি হয়ে গেছে। তো এই যে এই জ্যাকেটটা কালকে আমরা শপিংয়ের সময় কিনেছিলাম, তো ভাবলাম আজকে ওটা একটু পরেই নিই, কারণ আমাদের ওদিকে অত ঠান্ডা পড়ে না যেগুলো মানে পরা লাগবে। হ্যাঁ, তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন স্ট্যান্ডে এসেছি, তো আমাদের গাড়ি এখান থেকে ছাড়বে। সকালবেলা ব্রেকফাস্ট করে নিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে আবারও বলছি লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি। তো এখন আমরা গুলমার্গের দিকে যাচ্ছি। তো এখানে হচ্ছে গুলমার্গে মেন যেটা সেটা হচ্ছে গন্ডোলা রাইড। তো তোমরা যারা আগে গেছো তারা তো জানোই যে এখানে ফেজ 1 ফেজ 2 দুটো পার্ট রয়েছে। তো দুটোতেই রোপওয়ে করে যেতে হয়। তো যাই হোক, আমার তো ভীষণ একটা এক্সাইটমেন্ট কাজ করছিল, কারণ আমরা তো লোকাল, আমাদের এখানে পার্কে টার্কে উঠেছি, কিন্তু এরকম পাহাড়ের ওপরে, হ্যাঁ আমি একবার হরিদ্বার গেছিলাম, তখন আমি রোপওয়েতে উঠেছি, কিন্তু সেগুলো হচ্ছে আমাদের এখানে যেরকম বক্স রোপওয়ে হয় সেইগুলো, কিন্তু ওপেন রোপওয়ে তো মানে কোনো দিন উঠিনি না। তো ভীষণ ইচ্ছা ছিল। তো সেটার একটা প্রবলেম হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি প্রবলেম মানে কি জানো তো, মানে তোমরা তো জানোই যারা আগে গেছো যে এখানে সব টিকিটগুলো আগে থেকে অনলাইনে কাটতে হয়। তো কি হয়েছে, আমরা ফেজ 1-এর টিকিটটা কিন্তু ইজিলি পেয়ে গেছি, কিন্তু ফেজ 2 এর টিকিট পাওয়া যাচ্ছিলো না, কারণ যে ওয়েদারের জন্য গভর্নমেন্ট থেকে ওটা বন্ধ করে রেখেছিল। তো কি হয়েছে, আমরা যেদিন যাব ঠিক তার আগের দিন মাঝরাত থেকে আবার মানে টিকিট দেওয়া শুরু হয়েছে। তো ঝটপট আমরা সবাই টিকিট কেটে নিয়েছিলাম। তো প্রবলেম আরও একটা হয়ে গেছিলো, তো সেটা আমি কি বলবো যে এটা মানে আমাদের গুড লাক না ব্যাড লাক, তো যাই হোক সেটা পরেই বলছি কেন। তো যাই হোক একটু মনটা খারাপই হয়ে গেছিলো। তো দেখো এখন আমরা এই জায়গাটাতে এসেছিলাম। তো এখান থেকে হচ্ছে কি ওই যে মানে মানে বরফে যাওয়ার যে জুতো জ্যাকেটগুলো নিতে হয় না, সেগুলো এখান থেকে আমাদের রেন্টে নিতে হবে। কিন্তু দেখো আমার এতটা রাগ হচ্ছিল, মানে এখানে একটাও পরিষ্কার পরিচ্ছন্ন কিচ্ছু নেই, মানে সব নোংরা। আর দেখো মানে কি বলবো আর এই একজন দেখো তো মানে পুরো চালের ওপরে উঠে বসে আছে, তো ওনাকে ডাকা হচ্ছে এলোই না। তো দেখো ফাইনালি জ্যাকেট ফ্যাকেট নেওয়া হলো, কিন্তু এত নোংরা এত নোংরা কি বলবো। আর জুতোগুলোর অবস্থাও খুব খারাপ, কিন্তু কিছু করার নেই, নিতে হয়েছিল। আর আমি যে জ্যাকেটটা নিয়েছি তার তো চেনই ছিল না। তো শুভ্র বললো ঠিক আছে তুমি আমারটা নিয়ে নাও। তো যাই হোক চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ ওর হচ্ছে ভিতরে যে উইন্ডজেটারটা পড়েছিল সেটা অনেকটাই মোটা।
তো যাই হোক, এখন দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেল। মানে সকালে যখন বেরিয়েছি ঝলমলে ওয়েদার, অথচ বেরোনোর পরেই দেখো আবার ঝিরঝির করে বৃষ্টি। তো একটু মনটাও খারাপ লাগছিল যে মানে যাই হোক একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, সেখানে গিয়ে যদি এরকম বৃষ্টি হয় তাহলে কি ভালো লাগে? তো যাই হোক, আর রাস্তাগুলো দেখো একদম পাহাড়ি রাস্তা, মানে যেরকম হয় মানে পাহাড়ের ঢাল দিয়ে। তো রাস্তাটা সুন্দর, কিন্তু যাই হোক একটু মানে যেরকম হয় পাহাড়ের রাস্তা আর কি। তা সত্যি বলতে মনটা খারাপ লাগছিল ওয়েদার দেখে। তো যাই হোক, পরে কি হচ্ছে সেগুলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো এই যে এখন আমরা পৌঁছে গেছি সেখানে। আর এই জায়গায় দেখো মানে আমরা আসার আগে মনে হচ্ছে ভালো মতো বৃষ্টি হয়েছে, কারণ পুরো রাস্তা কাদা, মানে চারিদিকে মেঘলা ওয়েদার। আর এখানে আসার পরে আমরা কি দেখছি যে মানে পুরো মনে হচ্ছে কি আমরা মেঘগুলো হাতে করে ধরতে পারবো, মানে এরমই একটা অবস্থা। আর চারিদিকে কাদা আর কাদা। মানে আমার সত্যি বলতে মনটা খুব খারাপ লাগছিল যে এটা ঘুরতে এসে এরকম। তো আমি শুধু প্রে করছিলাম ঠাকুর যেন একটু রোদ ওঠে, একটু রোদ ওঠে। আর এখানে জানো তো কি হয়েছে, মানে আমরা থাকাতেই দেখছি snowfall শুরু হয়ে গেছে।
snowfalls বোঝা যাচ্ছে, এই দেখো
মানে খুব একটা বেশি ছিল না, কিন্তু ঝিরঝির করে দেখলাম হচ্ছে।
এই যে ছোট ছোট এগুলো সব পড়ছে, এই যে এই যে এই যে এই যে দেখো বোঝা যাচ্ছে snowfalls হচ্ছে। দেখো বেশ ভালো লাগছে, কিন্তু প্রচন্ড ঠান্ডা, ঠান্ডায় জমে গেছি, মানে এত কিছু পরেছি, এগুলো পরতে প্রচন্ড গা খিলখিল করছে, তাও পরেছি, তাও প্রচন্ড ঠান্ডা লাগছে। তো চলো যেতে থাকি আবার।
তো রাস্তাঘাটের অবস্থা তো দেখতেই পাচ্ছ, মানে প্রচণ্ড কাদা। তো যাই হোক, আমাদের গাড়ি আমাদের এখানেই দাঁড় করাতে হয়েছিল, কারণ এদের তো একটা সিন্ডিকেট ব্যাপার কাজ করে। তো যাই হোক, এখান থেকে আবার গাড়ি নিতে হবে, তা না হলে ঘোড়ায় করে যেতে হবে। কিন্তু বলো এই ওয়েদারে এই কাদার মধ্যে কে যাবে ঘোড়ায় করে? তো যাই হোক, আমরা গাড়ি বুক করে নিয়েছিলাম। তো সেখান থেকে আমরা আবার স্পটে গেছি। তো দেখো মানে ভিউটা ভালো, কিন্তু বৃষ্টি হয়ে মানে সব কিছু যেন একে বলে না নাচাকার করে দেওয়া, সেরকম একটা ব্যাপার হয়েছে। তো চলো যাই, তারপরে আবার গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি বাদ বাকি সব কিছু।
এটা সরাও, ফ্রন্টটা সরাও। ফ্রন্ট নিয়ে এলে কেন? ফ্রন্ট এটা নিয়ে এলে কেন?
তো যাই হোক, ফাইনালি আমরা স্পটে পৌঁছে গেছি। আর এখানে এসে তো আমার ভীষণ ভালো লাগছিল, কেন বলো তো, দেখে বুঝতেই পারছো পুরো ঝলমলে রোদ উঠে গেছে। তো আমার একটু মনটা খারাপ হয়ে গেছিলো, সেটা কম বেশি অনেকে বুঝতে পারছিল। তো যেই রোদ উঠেছে সবাই বলছে যে হ্যাঁ সোমনাথ তো এবার আনন্দ করবে। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগছিলো, বেশ রোদ উঠেছে। তো চলো ভিতরে গিয়ে আবার তোমাদেরকে বাকিগুলো দেখাচ্ছি।
তো এখন আমরা ভিতরে কাউন্টারের ওখানে চলে এসেছি। তো এখান থেকে হচ্ছে রোপওয়েতে উঠতে হয়। তো তোমরা শুধু জাস্ট একটু ভিড়টা দেখো যে কি পরিমাণে ভিড় এখানে। মানে আমার তো কোনো আইডিয়াই ছিল না যে এত ভিড় হতে পারে এখানে। মানে কি বলতো, আমরা জাস্ট ভিতরে ঢুকে মানে এই জায়গাটার মধ্যে থেকে রোপওয়েতে যেতে আমাদের অলমোস্ট 1 ঘন্টা লাইন দিতে হয়েছে। মানে এত ভিড়, এত ভিড়, মানে লাস্টে তো মানে কি বলবো, মানে অধৈর্য হয়ে গেছিলাম। মানে মনে হচ্ছে কি দূর আর ভালো লাগছে না, এবার চলেই যাই। তো মানে এতটাই ভিড়। তো যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপরে আমাদের লাইনটা এলো। তো ফাইনালি অলমোস্ট 1 ঘন্টা লাইন দেওয়ার পরে আমরা এসছি মানে যে রোপওয়েতে ওঠার জন্য। তো এই জায়গাটা এত ভিড় ছিল আর ওরা এত ফাস্ট সবাইকে ওঠাচ্ছিল যে সেই সব না আর ভিডিও করতেই পারিনি, মানে করা সম্ভবই হচ্ছিল না। তো এই যে এক একটা রোপওয়েতে 6 জন করে বসতে দেয়, মানে এগুলো যেহেতু মানে বড়, অনেকটাই বড়। তো যাই হোক, এই যে আমরা বসেছিলাম। আর তো যাই হোক, এখান থেকে ভিউটা কিন্তু খুব সুন্দর ছিল, যেহেতু কাচের মধ্যে অত ভালো ওঠে না। আর সত্যি বলতে আমার মোবাইলটা তো আর অত হাইফাই না, তো অত ভালো আমার ওঠেনি। তো যেটুকু পেরেছি দেখাচ্ছি। তো এটার থেকেও না ফেজ 2 এর ভিউটা কিন্তু আরও সুন্দর, যেহেতু এক হচ্ছে পাহাড়ের মধ্যে বরফের ওপর দিয়ে যাবে, তার উপরে ওপেন রোপে। কিন্তু ওই যে বললাম, চলো সেটা কি পরে বলছি তোমাদেরকে। তো যাই হোক, এই দেখো ভিউটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু অনেক ওপরে, মানে অনেকটাই ওপরে, মানে এখানে আমাদের পৌঁছাতে অলমোস্ট 10 মিনিট তো লেগেই গেছিলো। মানে রোপওয়েতে 10 মিনিট মানে তো বুঝতেই পারছো যে ডিস্টেন্সটা কতটা। আর সাধারণত কি বলতো, মানে রোপের ওপর থেকে নিচ দেখা, মানে পাহাড়ে দেখা একরকম, আবার আমরা যখন পার্কে উঠি সেটা একরকম। মানে পাহাড়েরটা সত্যিই ভয়ঙ্কর। তো আমি যেহেতু আগে কয়েকবার উঠেছি, তো আমার ওই জন্য অতটা ভয় লাগেনি, ভালোই লাগছিল। কিন্তু কাশ্মীরেরটা মানে অনেকটাই ওপরে, অনেকটাই মানে হাইটটা অনেকই ওপরে। তো দেখো নিচের ঘরগুলো তো একদম ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে।
তো ফাইনালি আমরা ফেজ ওয়ানে চলে এসেছি। তো এখনও আমরা ওপরে যাইনি, কিন্তু কি বলবো এই জায়গাটা এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে হাত টাত না পুরো জমে যাচ্ছে। মানে যে বার করে একটা ফটো তুলবো বা একটা ভিডিও করবো সেইটুকু করতে পারছি না, মানে এতটাই ঠান্ডা এখানে, মানে মারাত্মক ঠান্ডা। মানে মনে হচ্ছে কি আরও মনে হয় 2-3টে জ্যাকেট পরে এলে ভালো হতো। কিন্তু ভিউটা কিন্তু অসাম ছিল, মানে এত সুন্দর লাগছিল, মানে কি বলবো। মানে দেখো মোবাইলে মানে মানে ভিডিওতে দেখা আর সামনাসামনি দেখা তো অনেক পার্থক্য। তো যাই হোক, ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য আমি এসেই সবার আগে একটা কফি নিয়ে নিলাম। খুব স্ট্রং ছিল কিন্তু ভালোই লাগছিল। আর দেখো ওপরে এসে আবার সেই snowfalls শুরু হয়ে গেছে, মানে snowfalls এবার আমরা ভীষণ এনজয় করেছি। তো এটা তো কিছুই না, যখন আমরা ফিরেছি তখন এই snowfalls তোমাদের সাথে শেয়ার করব এন্ডের দিকে, তো সেখানে দেখো।
ভিডিও অন করিনি। দারুণ snowfalls হচ্ছে, জানি না ভিডিও কতটা বোঝাচ্ছে।
ভালো পড়ছে, ওই দিকগুলো তোলো।
দেখো দারুণ snowfalls হচ্ছে, দেখো ভর্তি হয়ে গেছে নিচটা, দেখো এই দেখো টপ টপ পড়ছে।
না, তোমার গায়ে তুলি বোঝা যাবে।
এই তো ওর গায়ে দেখো, তোমার গায়ে দাঁড়াচ্ছে না।
এই দেখো, এই যে, এই যে, এই যে নাও, এবার বোঝা যাবে।
হ্যাঁ দারুণ snowfalls হচ্ছে।
তো এবার আমরা একটু ওপরে ওঠার চেষ্টা করছিলাম, আর ওই যে যে হেঁটে যাচ্ছে ওটা হচ্ছে শুভ্র। তো মানে হাইটটা অনেকটাই ছিল, মানে ভিডিওতে বোঝা যাচ্ছে না, সেটা আমিও দেখছি এখন। আর সত্যি বলতে এত পা স্লিপ কাটছে, এত পা স্লিপ কাটছে, মানে ও তো তাও গেছে, মানে আমার তো ওই অবধি যেতেই ভয় লাগছে। মানে আমিও পরে গেছিলাম অনেক কষ্টে সৃষ্টে, মানে আমাকে ধরে ধরে নিয়ে গেছে ও, এই আর কি। আর এখানে এসে কি হয়েছে, কেউ কারোর সাথে ছিল না, মানে এত সবাই এগিয়ে পিছিয়ে যাচ্ছে, মানে কারোর সঙ্গে থাকা পসিবলই হচ্ছে না, মানে যে যার ফ্যামিলি নিয়ে যেন একটা আলাদা আলাদা হয়ে গেছে এরম একটা ব্যাপার। কারণ সত্যি বলতে এখানে সবাই মিলে মানে তালে তাল মিলিয়ে মানে চলাটা একদমই সম্ভব ছিল না। তো যাই হোক, এনজয় তো খুবই করেছি, মানে প্রচণ্ড বরফ, তার মধ্যে snowfalls, কিন্তু ওই যেটা যে মারাত্মক পা স্লিপ কাটছিল।
কিন্তু ভিউটা কিন্তু দারুণ ছিল, মানে খুবই ভালো লাগছিল। তো শুভ্র তো প্রচণ্ড বরফে মানে ও ওপর নিচ ওঠানামা খুব করেছে, আমি খুব একটা করিনি, কিন্তু ও যা হোক করেছে, ও খুব এনজয় করেছে। তো দেখো ওর কীর্তিগুলো কি করছিল।
নাও আসো। গেল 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 গেল। আমি পারবো না ছাড়তে, তুমি ছেড়ে নাও। পুরো
তো অনেকটা এদিক ওদিক একটু এনজয় করার পর আমরা এলাম একটু কিছু খাওয়া দাওয়া করতে। আর এখানে দেখছি কোল্ড ড্রিঙ্কস, এই ঠান্ডায় কে কোল্ড ড্রিঙ্কস খায় বলো? তো যাই হোক, শুভ্র একটু ম্যাগি নিয়েছিল আর আমি একটু কফি নিয়েছিলাম। আর দেখো মানে চারিদিকে তো মানে বরফ আর বরফ, আর মানে মারাত্মক ঠান্ডা, মানে এতটাই ঠান্ডা না, মানে হাত টাত পুরো কাঁপছে যে ফোন বার করে যে কিছু একটু ভিডিও করবো বা ফটো তুলবো সেসব আর হচ্ছে না। তো যাই হোক, আর এই যে দেখতেই পাচ্ছ snowfalls কিন্তু হয়েই যাচ্ছে। তো এই যে শুভ্র ম্যাগি নিয়েছিল, তো আমার ভাল লাগেনি, আমি খাইনি, ওই খেয়েছিল একটু। তো এখানটাতে তো আমরা অনেকটা সময় কাটালাম। তো এবার হচ্ছে নিচে নামার পালা। আর ওই যে আমি বললাম আমি ওপরে উঠেছিলাম, তো সত্যি বলতে আমার নিচে না হেঁটে নামতে ভীষণ ভয় লাগছিলো, মানে মনে হচ্ছিলো স্লিপ কাটবো, আর সত্যিই কাটতাম। তো লাস্টে না পেরে এই যে শুভ্র আমাকে স্লেজ গাড়িতে তুলে দিয়েছিল, আর ও হেঁটে হেঁটে 14-15 বার আছাড় খেয়েও নেমেছে। মানে ও একা না, যারা যারা এইভাবে নেমেছে সবাই কম বেশি আছাড় খেয়েছে।
দেখো দেখো পুরো এই যে এগুলো সব স্নো, আর কি মানে মানে প্রচন্ড জোরে পড়ছে। আমি ফার্স্টে যখন এসেছিলাম তখন একটু একটু হচ্ছিল, কিন্তু এখন দেখো দেখো পুরো ভর্তি হয়ে গেছে এই জায়গাটা। তো এখান থেকে সব বলছে তাড়াতাড়ি করে এবার চলে যাওয়ার জন্য, না হলে ঘোড়ায় করে ফিরতে হবে, রোপে আর থাকবে না। তো যদিও আমরা অনেকক্ষণ এসেছি, এবার আমরা ফিরছিলামই।
তো দেখতেই পাচ্ছ কি পরিমাণ snowfalls হচ্ছে। তো যে ফেজ টু এর যে কেসটা বলছিলাম সেটা অ্যাকচুয়ালি কী হয়েছিল যে ওয়েদার এতটাই খারাপ হয়ে গেছিলো, মানে এত মারাত্মক লেভেলে স্নোফল স্টার্ট হয়ে গেছিলো যে ফেজ টু লাস্টে গভর্নমেন্ট থেকে বন্ধ করে দিয়েছিল। আর ইভেন মানে মাইকে অ্যানাউন্স করে সবাইকে ফেরত আনানো হচ্ছিলো, কিন্তু অতটা হাইটে কিচ্ছু শোনা যাচ্ছিলো না, যার জন্য রীতিমতো ফোর্স পাঠিয়ে সবাইকে আবার নামাতে হয়েছিল। তো যাই হোক, আমরা ফেজ ওয়ান তো ভীষণ এনজয় করেছি।
মানে snowfalls তো মারাত্মকভাবে এনজয় করেছিলাম, কারণ তোমরা দেখতে পাচ্ছ ওর এক একটা স্নোয়ের না সাইজ মানে একটা একটা লুডোর ছক্কার মতো, সেম গায়ে লাগলে রীতিমতো ব্যথা লাগছে, কিন্তু কিছু করার নেই, ফিরে আসতে হলো। আর এই যে এখানে দেখো ইগলুগুলো ছিল, আমার তো খুব ইচ্ছা করছিল, কিন্তু ওখানে অ্যালাউ করছিল না, কারণ ওরা চাইছিল যত সম্ভব সবাইকে আবার ফেরত পাঠানোর, কারণ এখানে ওয়েদার খুবই খারাপ হয়ে গেছিলো। মানে আমরা হয়তো snowfalls খুব এনজয় করছি, কিন্তু ভিতরে যারা থাকে তারা তো জানে যে এই জায়গাটা এবার কীরকম হতে পারে, তাই না? তো যার জন্য মানে এর আগে না আমি সিমলা গেছিলাম, তখনও আমরা snowfalls পেয়েছি, কিন্তু এতটা না, মানে এটা আর ওটা মানে অনেক ডিফারেন্স। মানে কাশ্মীর আসাটা যেন আমাদের সার্থক হয়েছে, মানে মানে সত্যি বলতে আমরা খুবই এনজয় করেছি এই লাস্ট দিনটা। তো যাই হোক, ফেজ টুতে যেতে পারলাম না, সেটার একটা আফসোস তো থেকেই গেল। আর সত্যি বলতে এটা তো এরকম না যে আমাদের বাড়ির কাছেই চলো আজ হয়নি তো কী আছে কালকে ঘুরে আসবো, এই এসছি আবার কোনো দিন আদৌ আসা হবে কি না তার তো ঠিক নেই। তো একটু মন খারাপ ছিল, কিন্তু তাহলেও মানে snowfalls হয়ে মানে গুলমার্গের এই জায়গা এইসবগুলো না আমরা ভীষণ এনজয় করেছি। হ্যাঁ, কিন্তু শেষ টাইমটা মানে সত্যিই একটু মানে মানে খারাপ লাগলো যে যেতে পারলাম না, আর ভীষণ তাড়াহুড়ো করে সবাইকে আবার ফিরতে হয়েছিল। তো এই যে আবার রোপওয়ে করেই আমরা আবার ফিরে এলাম। তো যাই হোক, মোটামুটি আজকে তো দিনটা মোটামুটি না ভালোই কাটিয়েছি আজকে দিনটা। হ্যাঁ, লাস্টটা যদি হয়ে যেত তো মানে সোনায় সোহাগা এরকম একটা ব্যাপার কাজ করতো। তো যাই হোক চলো। আর মেইন যেটা প্রবলেম আমাদের হচ্ছিল মানে প্রচণ্ড ঠান্ডা, মানে এতটাই ঠান্ডা, মানে টেম্পারেচার তো মাইনাসে নেমেই গেছিলো। আর মেন হচ্ছে কি আমরা জ্যাকেট থেকে হাত বার করতে পারছি না, ফোন বার করা তো দূরেই থাক, মানে এতটাই ঠান্ডা ছিল আজ মানে এই দিনটা।
তো আমরা এই জাস্ট হোটেলে ফিরলাম। ফেরার সময় প্রচণ্ড snowfalls হয়েছে, যতটুকু আমি ভিডিওতে দেখিয়েছি তার থেকে অনেক বেশি হয়েছে, যেটা আমি ভিডিও করতে পারিনি কারণ তখন ফোন বার করা সম্ভব হচ্ছিল না। মানে নিজেরা তো পুরো জমেই গেছিলাম, তো দেখতে পাচ্ছ অলরেডি আমার গলাতে আওয়াজ বেরোচ্ছে না। আর প্রচণ্ড snowfalls হচ্ছিল, মনে হচ্ছিল যেন যে মানে মানে কি বলবো, কোনো বড় বড় ঢিল ছুঁড়ে মারছে গায়ে, মানে এরকম। তো আসার সময়টা খুব মানে অসুবিধার মধ্যে দিয়ে এসেছি। তো যাই হোক, ভালো লাগলো, খুব এনজয় করলাম। মানে আমরা আরেকে সিমলা গেছিলাম, তো সিমলাতে আমরা এত বেশি snowfalls পাইনি, এখানে যতটা পেয়েছি। তো ভালোই লাগছিল বেশ, মানে কাশ্মীর আসাটা সার্থক হলো। তো প্রচন্ড ঠান্ডা লাগছে, এই যে এসে এখনো চেঞ্জ করতে পারিনি, আগে হেয়ার ড্রায়ারটা নিয়ে বসেছি যে হেয়ার ড্রায়ার দিয়ে পাগুলো আগে গরম করি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর কালকে আবার মানে নেক্সট যে ভিডিওটা পোস্ট করবো সেটাই কাশ্মীর রিলেটেডই থাকবে। তো কালকে যা যা হবে সেগুলো আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নেক্সট ভিডিওটা আবার দেখতে থাকো, তো সেটা তো ওই কাশ্মীর রিলেটেডই আসবে। তো আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।